শুধুমাত্র একটা হলুদ রঙের রুমাল দিয়ে 931 জন মানুষকে খুন করেছিল ইন্ডিয়ার এই সিরিয়াল কিলার। হ্যাঁ, জাস্ট একটা রুমাল, আর তা দিয়েই 931 জন মানুষকে খতম। আর এক একজন মানুষকে খুন করতে লোকটা কত সময় নিত জানেন? মাত্র 10 সেকেন্ড। হ্যাঁ, এক মিনিটে 6 ভাগের 1 ভাগ সময়ে একটা আস্ত মানুষকে এসে চিরনিদ্রায় পাঠিয়ে দিত, কিন্তু তার জন্য এক ফোঁটাও রক্তপাত হয়নি কখনো। আচ্ছা, কখনো শুনেছেন যে কোনো সিরিয়াল কিলারের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে? আজ ইন্ডিয়ার যে ভয়ঙ্কর সিরিয়াল কিলারের গল্প আপনাদের শোনাবো, তার নাম সত্যি সত্যি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে রয়েছে। কেন? একার হাতে পৃথিবীর সবচেয়ে রেকর্ড সংখ্যক মানুষকে খুন করার জন্য। হলিউড মুভির বিখ্যাত ক্যারেক্টার জন উইক জাস্ট একটা পেন্সিল দিয়ে এক গাদা লোককে মেরে ফেলেছিল। কিন্তু আজকের এই গল্পটা কোনো মুভির নয়, বরং ভয়ালো ভয়ঙ্কর বাস্তবের। একটা শান্ত শিষ্ট ছেলে যেভাবে বিশ্বের সবচেয়ে নৃশংস সিরিয়াল কিলার হয়ে উঠেছিল, সেই গল্পটা শুনলে আপনাদেরও শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত নেমে যাবে। নমস্কার, আমি Sujoyneel. আজ অবধি আমার চ্যানেলে আপনারা সিরিয়াল কিলিং নিয়ে অনেক গল্পই শুনেছেন, কিন্তু আজ যার গল্প শুনবেন সে ছিল পৃথিবীর সমস্ত সিরিয়াল কিলারদের বাপ। প্রায় 50 বছর ধরে ভারতবর্ষের বুকে রাজত্ব চালিয়েছিল এই সিরিয়াল কিলার। কিন্তু সে যখন ধরা পড়েছিল, তাকে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃতদেহ নিয়ে গোটা অঞ্চলে পরিক্রমা করেছিল ইংরেজ সিপাহীরা, যাতে স্থানীয় লোকেদের মন থেকে এই সিরিয়াল কিলারের আতঙ্ক দূর হয়ে যায়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই যে এই সিরিয়াল কিলার একা প্রায় 200 জন অপরাধীর একটা গ্যাং চালাতো, আর এই গ্যাংয়ের প্রত্যেকটা মেম্বারকে বলা হতো ঠগ বা ঠগি। তাহলে চলুন আজকের ভিডিওতে কথা বলি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সেই সিরিয়াল কিলারকে নিয়েই। সাল 1765, মধ্যপ্রদেশের জব্বলপুরের একটা গ্রামে জন্ম হলো বেহরাম জামাদারের। ছোটবেলা থেকে বেশ শান্তশিষ্টই ছিল বেহরাম, কারো সঙ্গে ঝামেলায় জড়াতো না সে। কিন্তু বয়স একটু বাড়লেই সে দেখতে পায় নিচু জাত হওয়ার জন্য কিভাবে পদে পদে অপমানিত হতে হয় তার পরিবারকে। খুব স্বাভাবিকভাবেই মনের মধ্যে রাগ জমতে শুরু করে বেহরামের। বয়স যখন মাত্র 25, ঠিক তখনই বেহরামের সঙ্গে আলাপ হয় 50 বছর বয়সী উস্তাদ সৈয়দ আমির আলীর। এই আমির আলী ছিল একজন ভয়ঙ্কর ঠগি। এবার আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে ঠগি কাদের বলে? ঠগি হলো সেই ডাকাত যারা প্রথমে সাধারণ মানুষের ছদ্মবেশ ধরে আপনার সঙ্গে ভাব জমাবে, আর তারপর সুযোগ বুঝে আপনাকে খুন করে আপনার সর্বস্ব লুঠে নিয়ে পালাবে। হ্যাঁ, ঠগিরা সাধারণত চোর কিংবা ডাকাতের মতো অতর্কিত আক্রমণ করে না। ওরা মানুষের সঙ্গে মিশে মানুষের বিশ্বাস অর্জন করে আর তারপর আক্রমণ করে। কিন্তু শান্তশিষ্ট ছেলে বেহরাম কিভাবে ভারত বিখ্যাত ভয়ঙ্কর ঠগি হয়ে উঠল, এর পিছনে রয়েছে একটা অদ্ভুত গল্প। সৈয়দ আমির আলী একদিন বেহরামকে সঙ্গে নিয়ে নিজের ডেরায় গেলেন। সেখানে তখন আমির আলীর গ্যাংয়ের লোকজনে ভর্তি। আচমকা একটা লোককে ধরে আনা হলো বেহরামের সামনে। আমির আলী জানালেন, এ আসলে বিশ্বাসঘাতক, তাই এর সাজা মৃত্যু। এবার বেহরামের উপর দায়িত্ব পড়ল ওই বিশ্বাসঘাতক লোকটাকে খুন করার। বেহরামের হাতে একটা রুমাল ধরিয়ে দিয়ে সৈয়দ আমির আলী নির্দেশ দিলেন, লো আব খতম কর দো ইসকো। প্রথমে বেহরাম পাথরের মতো দাঁড়িয়ে থাকলেও ওর হুঁশ ফিরল যখন একসঙ্গে 40 জন ঠকি ওর জন্য চিয়ার করা শুরু করেছে। এরপর বুকে সাহস নিয়ে বেহরাম এগিয়ে গেল সেই বিশ্বাসঘাতকের দিকে। হাতে ধরা ওই রুমালটা পেঁচিয়ে দিল লোকটার গলায়, আর ততক্ষণ অবধি গায়ের সমস্ত জোর দিয়ে চেপে থাকলো যতক্ষণ অবধি লোকটা মরে নেতিয়ে গেল। হ্যাঁ, ঠিক এভাবেই জনা পঞ্চাশেক মানুষের উল্লাসিত চিৎকারের মধ্যে জন্ম হলো ভারতবর্ষের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলারের। আর তার কিছুদিন পর বেহরাম একার হাতে যেভাবে 200 জন বরযাত্রীকে উধাও করে দিল, সেটা কাল্ট হয়ে থেকে গেল ভারতবর্ষের অপরাধীর ইতিহাসে। ভিডিও দ্বিতীয় অধ্যায়ে থাকবে সেই গল্পটাই। সালটা তখন 1793 কি 94 হবে। মধ্যপ্রদেশের গোয়ালিয়রের এক বিরাট ধনী ব্যবসায়ীর পুত্রের সঙ্গে বিয়ে ঠিক হলো দিল্লি নিবাসী আর এক ধনী ব্যবসায়ী কন্যার। বিয়ের দিন গোয়ালিয়র থেকে বরযাত্রী এসে পৌঁছলো দিল্লিতে। বিরাট ধুমধাম করে বিয়েও হলো, বাজি ফাটলো, প্রায় অর্ধেক দিল্লি সেই বিয়েতে খেতে গেল। আর এই খবরটা কানে পৌঁছলো বেহরামের। বিয়ের পরের দিন কনেকে সঙ্গে নিয়ে বরযাত্রী রওনা দিল গোয়ালিয়রের উদ্দেশ্যে। তখন তো আর বাস ট্রেন ছিল না, তাই পায়ে হেঁটেই যাতায়াত করতে হতো। 200 জনের এই বরযাত্রীর মধ্যে যেমন বর কনে এবং তাদের আত্মীয় স্বজন ছিল, ঠিক তেমনই পালোয়ান, লেঠেল এবং পালকি বাহকরা উপস্থিত ছিল। কিন্তু দিল্লি থেকে রওনা দেওয়া সত্ত্বেও এই 200 জনের বরযাত্রী কোনোদিনও গোয়ালিয়র পৌঁছতে পারেনি। তারা যেন পথেই কোথাও একটা উধাও হয়ে গেছিল। কিভাবে, এবার বলবো সেই গল্পটাই। বেহরাম ততদিনে নাম করা ঠগি হয়ে উঠেছে। প্রায় 100 জন ঠগি তার আন্ডারে রীতিমতো চাকরি করা শুরু করেছে। বেহরাম তাদের মাইনে দিয়ে কাজে রেখেছে, আর তার সঙ্গে এই লুঠের মালের শেয়ার তো ছিলই, কিন্তু সমস্ত অপারেশনের শুরুটা করতো বেহরাম নিজে। দিল্লি ছাড়িয়ে ওই 200 জনের বরযাত্রী তখন সবে আগ্রা পৌঁছেছে। আচমকা ধোপদুরস্ত পোশাক পরা এক ব্যবসায়ী ভদ্রলোক এসে ভাব জমালো বরের বাবার সঙ্গে। সেই ব্যবসায়ী বলল, শুনেছি এই রাস্তায় অনেক ঠগিরা থাকে। আমি দিল্লির এক ব্যবসায়ী, মধ্যপ্রদেশ যাচ্ছি। আমার সঙ্গে বেশ খানিকটা টাকা এবং গয়নাও রয়েছে। আপনাদের দলে তো অনেক পালোয়ান আর লেঠেল রয়েছে, আমি কি আপনাদের সঙ্গে নিরাপদে খানিকটা রাস্তায় যেতে পারি? বরের বাবা দেখলেন একটা মানুষ বিপদে পড়ে সাহায্য চাইছে, তাই তিনিও রাজি হয়ে গেলেন। কিন্তু তিনি জানতেও পারলেন না যে ওই ব্যবসায়ী আসলে ছদ্মবেশী বেহরাম। ধীরে ধীরে বেহরাম বরযাত্রীদের সঙ্গে একেবারে গলায় গলায় সখ্য পাতিয়ে নিল। সে সবাইকে বলল তার দারুণ রান্নার হাতের বিষয়ে এবং নিজে থেকেই দায়িত্ব নিল সেই রাতে রান্না করার। রাতে জঙ্গলের মধ্যে কাঠ জ্বালিয়ে শুরু হলো রান্না। বেহরামের রাঁধা খাবার খেয়ে বরযাত্রীরা তারিফে ভরিয়ে দিল। পালোয়ান, লেঠেল এবং পালকি বাহকরাও খেলো সেই খাবার। কিন্তু তার ঠিক ঘন্টা খানেকের মধ্যেই সবাই অচৈতন্য হয়ে গেল। আসলে রান্নায় ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল বেহরাম। ঘন্টাখানেক ঘুমানোর ভান করে বেহরাম যখন বুঝলো সবাই অচৈতন্য, ঠিক তখনই সে নিজের পকেট থেকে বের করলো একটা হলুদ রঙের রুমাল। আর ধীরে ধীরে সেই রুমাল দিয়ে সে এক একজন পালোয়ান, লেঠেল এবং পালকি বাহকদের টুঁটি চেপে খুন করলো। আর তারপর সে নিজের রামসি ভাষা, অর্থাৎ ঠগিদের নিজস্ব কমিউনিকেশন করার ভাষায় চিৎকার পাড়তেই জঙ্গল থেকে বেরিয়ে এলো শখানেক ঠগি। আসলে এরাও এতক্ষণ ফলো করছিল বরযাত্রীকে আর অপেক্ষা করছিল গ্যাং লিডারের ফাইনাল সিগন্যালের। কিছুক্ষণের মধ্যেই বর কনে সহ সমস্ত বরযাত্রীর ভবলীলা সাঙ্গ করে দিল বেহরামের ঠগির দল। আর তারপর রাস্তার ধারে জঙ্গলে মাটি খুঁড়ে পুঁতে দেওয়া হলো 200খানা মানুষকে। হ্যাঁ, ঠিক এতটাই নৃশংস ছিল বেহরাম। আগ্রার কাছে 200 জন বরযাত্রী উধাও হওয়ার খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ল সারা মধ্য ভারতে। আতঙ্ক এতটাই ছড়ালো যে ওই পথে যাতায়াতই বন্ধ করে দিল লোকজন। কিন্তু বেহরাম তো আর একটা পথের উপর নির্ভর করে ছিল না। ততদিনে ওর রাজত্ব ছড়িয়ে পড়েছিল তৎকালীন আওয়াধ, অর্থাৎ বর্তমানে লখনৌ থেকে মধ্যপ্রদেশ, রাজস্থান এবং উত্তরপ্রদেশ পর্যন্ত। মোট 17খানা ভাষায় কথা বলতে পারত বেহরাম। সে যখন রাজস্থানীদের লুট করতো তখন সে বলতো রাজস্থানী ভাষা, আবার সে যখন গুজরাটিদের লুট করতো সে ঝরঝরে গুজরাটিতে কথা বলতো। আসলে বিভিন্ন ভাষার জ্ঞান এবং বিভিন্ন আচার ব্যবহার রপ্ত করার দক্ষতাই ছিল বেহরামের মতো ঠগিদের মূলধন। এতে মানুষের বিশ্বাস অর্জন করা সহজ হতো। আর বেহরামের দলের সকলেই মোটামুটি ওর মতোই পারদর্শী ছিল। কিন্তু দলের মধ্যে বেহরামের সবচেয়ে প্রিয় ছিল ওর বন্ধু ফিরাঙ্গি। তবে পরবর্তীতে অবশ্য এই ফিরাঙ্গির বিশ্বাসঘাতকতাতেই ফাঁসিতে ঝুলতে হয়েছিল বেহরামকে। সেই গল্পটা না হয় খানিকটা বাদে বলছি, এখন বরং বেহরামের গোটা গ্রাম ভ্যানিশ করা গল্পটা বলি। বর্তমানে রাজস্থান এবং মধ্যপ্রদেশের বর্ডার এলাকায় একটা গ্রাম রয়েছে। গ্রামটির নাম নিমুঞ্জ অথবা নিমাঞ্জ। এই নিমুঞ্জ গ্রামে সেই সময় অনেক বড়লোক ব্যাপারীরা বসবাস করত। বেহরামের কানে সেই খবর যেতেই সে সিদ্ধান্ত নেয় একটা রাতের মধ্যেই গোটা গ্রামকে লুট করবে। কিন্তু আজ তো একটা গ্রামকে কি লুট করা এতই সোজা? কিন্তু এক্ষেত্রে অসাধ্য সাধন করে দেখালো বেহরাম। সে প্রথমে ওই গ্রামে পৌঁছলো নিজের বন্ধু ফিরাঙ্গিকে সঙ্গে নিয়ে, আর তারপর সেখানে বসবাস করা শুরু করলো। মাস তিনেক সেই গ্রামে থেকে সেখানকার প্রত্যেকটা মানুষের বিশ্বাস অর্জন করে বেহরাম একদিন সকলকে জানালো যে সে একটা বড় বিজনেস ডিল ক্র্যাক করে ফেলেছে, আর সেই খুশিতেই সে গ্রামে একটা পুজো করতে চায়। এরপর শুভ দিনক্ষণ দেখে পুজো অনুষ্ঠিত হলো। গ্রামের সবাইকে পাত পেড়ে খাওয়ানো হলো, কিন্তু গ্রামবাসীরা ঘুণাক্ষরেও টের পেল না যে ওই ভোগ প্রসাদের মধ্যেই মেশানো রয়েছে ঘুমের ওষুধ। পরের দিন সকালে 18 কিলোমিটার দূরে থাকা ব্রিটিশ চৌকিতে খবর গেল নিমুঞ্জ গ্রামের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ব্রিটিশ সিপাহী এবং অফিসাররা দৌড়তে দৌড়তে এসে পৌঁছলো নিমুঞ্চে। তারাও এসে দেখলো সত্যিই গোটা গ্রাম ফাঁকা, তবে গ্রামের প্রতিটা ঘরে কারা যেন লুটপাট চালিয়ে গেছে। খানিক বাদে এক সিপাহী দৌড়তে দৌড়তে এসে খবর দিল গ্রামের একটা কুয়োর বিষয়ে। সবাই মিলে ছুটলো কুয়োর দিকে, কিন্তু কুয়োর ভিতরে দেখতেই হাত পা ঠান্ডা হয়ে গেল ব্রিটিশ অফিসারদের, কারণ সেই কুয়োর ভিতর তখন থরে থরে সাজানো রয়েছে গ্রামবাসীদের লাশ। এরপর গ্রামের অন্য দুটো কুয়ো থেকেও আরো লাশ উদ্ধার হলো। সকলে চমকে গেল এটা ভেবে যে এক রাতের মধ্যে এতজন মানুষকে বিনা রক্তপাতে কিভাবে খুন করলো বেহরাম। আর এই প্রশ্নের উত্তর লুকিয়েছিল বেহরামের 10 সেকেন্ড কিলিং টেকনিকে। কি সেই টেকনিক, সেটা নিয়েই কথা বলবো ভিডিওর পরবর্তী অধ্যায়ে।
ততদিনে বেহরামের দলে প্রায় 200 জন ঠগি চাকরি করছে। কিন্তু বেহরামের একটা রুল ছিল, সে রক্তপাত পছন্দ করত না। তাই বাদ বাকি ঠগিদেরও বেহরামের সেই রুল ফলো করে চলতে হতো। কিন্তু সবাই তো আর বেহরামের মতো রুমাল দিয়ে খুন করায় পারদর্শী ছিল না। ফলে রুমাল দিয়ে কাউকে খুন করতে গেলে আরো দুজন ঠগির দরকার পড়তো সেই মানুষটার হাত পা চেপে ধরার জন্য। ফলে প্রায়শই কর্মচারীরা এসে অভিযোগ করতো বস বেহরামের কাছে। তাই একদিন হঠাৎ বেহরাম মাথা খাটিয়ে মানুষ খুন করার একটা নতুন উপায় বের করলো। এক ব্রিটিশ সিপাহীকে ধরে আনা হলো এক্সপেরিমেন্টের জন্য। বেহরামের গুরু সৈয়দ আমির আলী তখনও বেঁচে। নিজের দলের লোকজনের সামনে সে আমির আলীকে বলল, ইয়ে ইংরেজ চুহা কো মারনে মে কিতনা ওয়াক্ত লাগনা চাইয়ে, অর্থাৎ এই ইংরেজ ইঁদুরটাকে মারার জন্য কতক্ষণ সময় লাগবে মনে হয় আপনার? আমির আলী উত্তর দিল, যদি দু তিনজন মিলে এর হাত পা ধরে রাখো তাহলে মিনিট দেড়েকের মধ্যেই মারা যাবে একে। উত্তরে বেহরাম হেসে বলল, আমি একে 10 সেকেন্ডের মধ্যে খতম করে দেব। বেহরামের এই কথা শুনে আমির আলী চমকে উঠে বলল, অসম্ভব, আমার এত বছরের অভিজ্ঞতা বলছে বিনা রক্তপাতে 10 সেকেন্ডে কোনো মানুষকে মারা সম্ভবই নয়। উস্তাদের কথা শুনে বেহরাম নিজের পকেট থেকে সেই কুখ্যাত হলুদ রুমালটা বের করলো। তবে এবার দেখা গেল সেই রুমালে একটা কয়েন বাঁধা রয়েছে। বেহরাম সেই কয়েন বাঁধা রুমালটা ওই ব্রিটিশ সিপাহীর গলায় বেঁধে একটা তীক্ষ্ণ চাপ দিয়ে বলা আরম্ভ করলো, যদি এই কয়েনটাকে গলার কণ্ঠনালীর ফুলে থাকা জায়গাটায় বসিয়ে জোরে চাপ দেওয়া যায় তাহলে হাওয়া না পেয়ে বেহরামের কথা শেষ হওয়ার আগেই মাটিতে নেতিয়ে পড়লো সেই ব্রিটিশ সিপাহী। আর সেই মৃতদেহটা পাশ কাটিয়ে যেতে যেতে বেহরাম নিজের দলের বাদবাকি ঠগিদের বলল, কাল থেকে রুমালে কয়েন বেঁধে অভ্যেস করা শুরু করে দিস সবাই। হ্যাঁ, এই টেকনিককে কাজে লাগিয়েই এক রাতে গোটা গ্রামকে উজাড় করে দিয়েছিল বেহরাম। আর এই ঘটনার পর সমস্ত ব্রিটিশ অফিসারদের মনে থরহরি কম্প ধরে গেল বেহরামের আতঙ্কে, কারণ সবাই জানতো যে বেহরামের পিছনে লাগা মানে মৃত্যু অবধারিত। কিন্তু অশুভ শক্তিদের বিনাশ করতে একদিন না একদিন একটা শুভ শক্তির উদয় তো হয়ই। আর বেহরামের এই গল্পে সেই শুভ শক্তির নাম উইলিয়াম হেনরি স্লিম্যান। কিন্তু কে এই স্লিম্যান? কিভাবে বা সে বিনাশ করেছিল পৃথিবীর সবচেয়ে নটোরিয়াস সিরিয়াল কিলারকে? ভিডিওর পরবর্তী অধ্যায়ে বলবো সেই গল্পটাই। ব্রিটিশ পুলিশরা তখন থাগ বেহরামের ভয়ে আতঙ্কিত। ঠিক সেই সময় সুদূর ইংল্যান্ড থেকে ভারতবর্ষের মাটিতে পা রাখলেন ক্যাপ্টেন উইলিয়াম হেনরি স্লিম্যান। আসলে ইংরেজ সরকারই বেহরামের জ্বালায় অতিষ্ঠ হয়ে স্লিম্যানকে থাগ পুলিশ সুপারিনটেন্ডেন্ট করে জরুরি ভিত্তিতে নিয়ে আসেন। কিন্তু ভারতবর্ষে পা রাখার পর থেকেই অদ্ভুত আচরণ শুরু করে দেন স্লিম্যান। তিনি ব্রিটিশদের বেশভূষা ছেড়ে দিয়ে গরিব ভারতীয়দের পোশাক পরা শুরু করেন। গ্রামে গ্রামে ঘুরে বেড়াতে থাকেন। ভবঘুরের মতো এর ওর বাড়িতে খাবার খেয়ে, কখনো কোনো গ্রামের মন্দিরে, কখনো আবার কারো বাড়ির চাতালে শুয়ে দিন কাটাতে থাকেন। আসলে স্লিম্যানের প্ল্যান ছিল অন্য। বেহরাম যেমন ছদ্মবেশ ধারণ করে লোকজনের বিশ্বাস অর্জন করত, ঠিক তেমনভাবে স্লিম্যান সাহেবও ভবঘুরের ছদ্মবেশে গ্রামে গ্রামে ঘুরে বেহরামের বিষয়ে ইনফরমেশন গ্যাদার করা শুরু করেন। সেই সময় মাসের পর মাস পথে পথেই কাটাতেন স্লিম্যান। এভাবেই একদিন স্লিম্যান খোঁজ পেয়ে গেল বেহরামের প্রিয় বন্ধু ফিরাঙ্গির পরিবারের। নিজের দলবলকে সে সজাগ করে দিল। আর সেই গ্রামে থেকেই দিনের পর দিন স্লিম্যান অপেক্ষা করতে থাকলো ফিরাঙ্গির বাড়ি ফেরার। প্রায় মাস পাঁচেক বাদে একদিন মধ্যরাতে ফিরাঙ্গি বাড়ি ফিরল। শিকারী বাঘের মতো ওঁত পেতে থাকা স্লিম্যান ওই রাতেই সোজা হানা দিল ফিরাঙ্গির বাড়িতে। আর তারপর ফিরাঙ্গিকে ধরেই স্লিম্যান নিজের কায়দায় তদন্ত শুরু করলেন। আধমরা হয়ে যাওয়া ফিরাঙ্গি তখন কিছুতেই বেহরামের বিষয়ে মুখ খুলল না। ঠিক তখনই স্লিম্যান নিজের তুরুপের তাসটা ফেললেন। তিনি সিপাহীদের নির্দেশ দিলেন ফিরাঙ্গির গোটা পরিবারকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার। এই একটা টোটকাতেই কাজ হলো। ফিরাঙ্গি মুখ খুলল। সে জানালো উত্তরপ্রদেশের মীরগঞ্জের কাছে একটা নিষিদ্ধ পল্লী রয়েছে, সেখানে মুমতাজ নামের এক যৌনকর্মীর কাছে মাঝে মধ্যেই ফুর্তি করতে যায় বেহরাম। একমাত্র সেখানেই বেহরামকে দল ছাড়া একা পাওয়া যাবে। ব্যাস, ফিরাঙ্গিকে বন্দি করে সোজা মীরগঞ্জের দিকে পাড়ি দিলেন স্লিম্যান। কিন্তু শেষ পর্যন্ত কি হলো বেহরামের, আর কেনই বা স্লিম্যানের নামে আজও একটা আস্ত গ্রাম রয়েছে ইন্ডিয়ায়? ভিডিও শেষ অধ্যায় বলবো সেই গল্পটাই। ফিরাঙ্গির কাছ থেকে বেহরাম সম্পর্কিত হদিশ পেয়েই ছদ্মবেশী মীরগঞ্জ এলাকায় পৌঁছলেন স্লিম্যান। সেখানে গিয়ে কাস্টমার সেজে স্লিম্যান খোঁজ নিয়ে এলেন নিষিদ্ধ পল্লী ঠিক কোন কোঠায় মুমতাজ থাকে। ব্যাস, তারপর থেকেই আবারও শুরু হলো একটা দীর্ঘ অপেক্ষা। কিন্তু এবার আর স্লিম্যানকে মাসের পর মাস অপেক্ষা করতে হলো না। দিন 15 বাদেই সে খবর পেল পাখি তার ফাঁদে এসে ঢুকেছে। মুমতাজের কাছে আসার সময় নিজের প্রিয় ঘোড়ায় চেপে আসতো বেহরাম, আর ঘোড়াটাকে সে বেঁধে রাখতো পাশের আস্তা বলে। মীরগঞ্জের ওই নিষিদ্ধ পল্লীতে ঢোকা এবং বেরোনোর একটাই রাস্তা ছিল, তাই স্লিম্যান পজিশন নিল সেখানেই, আর বাদবাকি সিপাহীদের সে পাঠালো বেহরামকে ধরার জন্য। এদিকে 73 বছর বয়সী বেহরাম তখন নিজের প্রিয় মুমতাজের সঙ্গে মত্ত। আচমকা দরজায় ধাক্কা পড়তেই সজাগ হয়ে গেল বেহরামের ভিতরে থাকা অপরাধী সত্তা। তাই বিপদ বুঝে ধুতিটা কোনো মতে জড়িয়ে এসে ঝাঁপ দিল জানলা দিয়ে, আর তারপর সে সোজা পৌঁছে গেল আস্তা বলে নিজের প্রিয় ঘোড়ার কাছে। কিন্তু ঘোড়ায় চেপে নিষিদ্ধ পল্লী ছেড়ে পালাতে গিয়ে সে সোজা মুখোমুখি হলো অপেক্ষারত স্লিম্যানের। ব্যাস, তারপর আর কি, শিকারী স্লিম্যানের পাতা ফাঁদে অসহায় বুড়ো বাঘের মতো ধরা পড়তে হলো বেহরামকে। আর এটা 1838 সালের ঘটনা। এরপর টানা 2 বছর আদালতে মামলা চলল। একের পর এক অপরাধ স্বীকার করে নিল বেহরাম। পাশাপাশি সে ধরিয়ে দিল নিজের দলের বাদবাকি ঠগিদেরও। সাল 1840, বেহরামকে মৃত্যুদণ্ডের আদেশ দিল আদালত। আর এবারই সবচেয়ে মোক্ষম চালটা চাললেন স্লিম্যান। তিনি আদালতে আর্জি জানালেন বেহরামকে যেন সর্বসম্মুখে ফাঁসিতে ঝোলানোর অনুমতি দেওয়া হয়, যাতে ওই অঞ্চলে থাকা বাদবাকি ঠগিরাও আর কখনো অপরাধ করার সাহস না পায়। স্লিম্যানের এই আর্জি মঞ্জুর হলো। মধ্যপ্রদেশের কাটনি জেলার একটা গ্রামে রীতিমতো লোকজন জড়ো করে একটা বটগাছে ফাঁসিতে ঝোলানো হলো বেহরামকে। সারাটা জীবন যে সিরিয়াল কিলার মানুষকে দমবন্ধ করে মারত, স্লিম্যান ঠিক সেইভাবেই খতম করলো বেহরামের কিস্সা। আর তারপর বেহরামের নিথর দেহটাকে সে গোটা গ্রামে ঘোরালো একটা গরুর গাড়িতে চাপিয়ে। বিশেষজ্ঞদের মতে বেহরামের এই করুণ পরিণতি দেখে মধ্য ভারতের ঠগিরা এক প্রকার বাধ্য হয়েছিল গুটিয়ে যেতে। আর মধ্যপ্রদেশে যে গ্রামের বুকে স্লিম্যান তার শিকারী ঠগি বেহরামকে গাছে ঝুলিয়ে মেরেছিল, ব্রিটিশ সরকার সেই গ্রামের নামকরণ করেন স্লিমানাবাদ। আজও গুগল ম্যাপে স্লিমানাবাদ সার্চ করলে আপনারা তার প্রমাণ পেয়ে যাবেন। শোনা যায় স্লিমানের বংশধররা আজও এই গ্রামে ঘুরতে আসেন। ভিডিও শেষ করার আগে চমকে দেওয়ার মতো একটা ছোট্ট তথ্য দিই। সিআইডির জন্ম কিন্তু পরোক্ষভাবে এই স্লিম্যানের হাত ধরেই। আসলে বেহরাম মারা যাওয়ার পর ব্রিটিশ সরকারের তরফ থেকে থাগ পুলিশ ডিপার্টমেন্টকে বন্ধ না করে তাদের দায়িত্ব দেন বিভিন্ন ক্রাইম ইনভেস্টিগেশনের। আর ব্রিটিশ পুলিশের এই ডিপার্টমেন্টটি 1902 সালে আনুষ্ঠানিকভাবে পরিণত হয় সিআইডিতে। তাহলে কেমন লাগলো ভারতবর্ষের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলার ঠাক বেহরামের বিষয় জেনে? শুধুমাত্র রুমাল দিয়ে যে এতগুলো মানুষকে খুন করা যায়, এ কথা ভেবেছিলেন কখনো? তা যাই হোক, আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।